আপনার মিনিমাম এক হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে এক হাজার পাঁচশো দিয়ে ব্যবসা করতে পারবেন।
এক হাজার টাকা থেকে
আজকের এই ভিডিওটিতে বাচ্চাদের প্লাস্টিকের যাবতীয় খেলনার সন্ধান থাকবে। তো এখান থেকে আপনারা এক দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়েই আপনারা ব্যবসাটি শুরু করতে পারবেন। আর এ ধরনের ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ রয়েছে, তো আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা পেজটি ফলো করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আপা ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আপনার দোকানের কি নাম?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার মেসার্স বরকত স্টোর, খায়ের ম্যানসন, সোয়ারিঘাট।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড।
জি, এটা হচ্ছে আমাদের কার্ড। এখানে আইসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো লোক।
আচ্ছা, এখানে হচ্ছে সম্পূর্ণ পাইকারি প্লাস্টিকের সব ধরনের খেলনা পাওয়া যায়।
জি, এখানে পাইকারি, আমাদের হোলসেল, এটা মার্কেট হোলসেল দোকান। আপনি যদি এখানে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এইভাবে নিয়ে ব্যবসা করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কিছু প্রোডাক্ট একটু আমাদের দেখান।
জি অবশ্যই, আমাদের এখানে আইটেম আছে মিনিমাম আটশো নয়শো আইটেম।
হ্যাঁ
এই নয়শো আইটেমের ভিতরে আপনি যে যেটা লাগবে এটা নিয়ে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ,
এটা আছে যেমন এই যে বাহাত্তর টাকা, এটা আছে বাহাত্তর, কালার আছে, এগুলো কালার আছে, বিভিন্ন কালার আছে।
বাহাত্তর টাকা, বিভিন্ন ধরনের কালারের। হ্যাঁ,
তারপরে এই যে ঘোড়া আছে আপনার, এই যে এই ইয়া আটান্ন টাকা, এটা হচ্ছে আটান্ন টাকা পার পিস, আটান্ন টাকা।
আটান্ন টাকা পার পিস, আটান্ন টাকা।
এটা হচ্ছে আইসক্রিম গাড়ি, জি আইসক্রিম গাড়ি, এটা হচ্ছে আপনার বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা।
আর খেলনাগুলো অনেক বড় বড়, মাত্র বিরাশি টাকা।
এই যে এই যে জাকজমট লাইটিং, এই যে বাবু, এটা হচ্ছে আপনার আটান্ন টাকা।
হ্যাঁ, এগুলো কত করে?
এই কবুতর হচ্ছে তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা,
এই লাইট গরু আছে নতুন মাল, এগুলো নতুন মাল, কালারিং আছে, এটা হচ্ছে আপনার এই আটান্ন টাকা। এই লাইট গাড়ি আছে আপনার, এটা এই যে লাইট গাড়ি, এটা হচ্ছে আপনার আটান্ন টাকা, হ্যাঁ আটান্ন টাকা।
আটান্ন টাকা, আটান্ন টাকা,
এই হচ্ছে এটা, এটা বড়টা বিশ গাড়ি বাহাত্তর টাকা। আর এটা ছোট একটা আছে, এই যে এটা, এটা হচ্ছে আপনার ইয়া পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকা।
একটা নতুন মাল আছে দামকা, এই যে এটা হচ্ছে আপনার স্কুল ভ্যান, এটা হচ্ছে আপনার সাতাত্তর টাকা, সাতাত্তর।
হ্যাঁ, এটা সাতাত্তর টাকা। তা এই যে সাদাগুলো,
এই এই যে সাদাগুলো, এটা হচ্ছে ইয়া লাইটিং এ গরু, মানে কালারিং আছে, এটা কালারিং আছে।
আচ্ছা
এই প্রাইস হচ্ছে আপনার ইয়া আটান্ন টাকা।
প্রাইস কত? আটান্ন টাকা।
জি, এই যে এটা থ্রি ডি মিউজিক গাড়ি, এটা হচ্ছে কালারফুল আছে, কালার আছে, এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
তারপরে এখানে যে বড় গাড়িগুলো আছে একশো পঁচিশ টাকা, বিভিন্ন ধরনের কালারের পাওয়া যাবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আছে, আইটেমের অভাব নেই আপা।
আর এই আর বড় এই বন্দুকগুলো
এই এটা হচ্ছে আপনার ইয়া ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আর এইগুলো,
এটা হচ্ছে আপনার ইয়া সাতাশি টাকা।
আচ্ছা, আর এই ছোট গাড়ির সেট
এই তিন পিসের এটা, এটা হচ্ছে আপনার ইয়া পঁচাশি টাকা, হ্যাঁ পঁচাশি।
পঁচাশি টাকা। আর এইগুলো
এই পেস হচ্ছে আপনার আশি টাকা। লাইটিং মেয়েদেরকে নিয়ে ইন্ডিয়া, ইন্ডিয়া টু বোম্বাই।
আশি টাকা। আর আচ্ছা, আর এই বাস মানে পুতুল
এই বাচ্চাদের বেবি ডল, এটা হচ্ছে আপনার তেষট্টি টাকা, তেষট্টি।
তেষট্টি টাকা,
এই মুরগির বাচ্চা আছে, এই যে চাবি মুরগ, এটা হচ্ছে আপনার ইয়া আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা পার পিস।
জি, এটা হচ্ছে আপনার ইয়া
এগুলো
ইয়া আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পার পিস, পার পিস আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা পার পিস। আচ্ছা, আর এই যে বড় গাড়িগুলো
এই এই বড় বন্দুক আছে আপনার, এটা হচ্ছে আপনার ইয়া পঁচাত্তর টাকা,
অনলি পঁচাত্তর টাকা করে, অনেক বড়।
অনলি পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ, এটা অনেক বড় আছে, এগুলা দিয়ে আপনার আইটেমের অভাব নাই। এই যে পানি পিস্তল আছে, এই যে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে আপনার ইয়া ষাট টাকা ডজন, সাড়ে হ্যাঁ ষাট টাকা, সাড়ে পাঁচ টাকা পড়ে।
আর এই যে ছোট বারোটা হচ্ছে ষাট ষাট টাকা। আচ্ছা,
আপনার লাল সেট, এটা হচ্ছে লাল সেট, এটার ভিতরে ওই যে বাচ্চাদের ওই যে আড়ি ফাতিল এই সেই ইয়ে সবকিছু মিলানো আছে, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
সব খেলনা আছে, রান্নাবাড়ি খেলার পঞ্চান্ন টাকা,
হ্যাঁ, রান্নাবাড়ি পঞ্চান্ন টাকা। এই যে পুতুলের আইটেম আছে, এই যে পুতুলের পুতুলের আইটেম আছে, এই তেষট্টি টাকা, এটা অনলি তেষট্টি টাকা পার পিস।
অনলি তেষট্টি টাকা করে।
এটা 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 ছোট আছে যেগুলা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এটা হচ্ছে তেত্রিশ টাকা, অনলি তেত্রিশ টাকা।
দাঁড়ান, হ্যাঁ এগুলো কত করে? অনলি তেত্রিশ টাকা,
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ইয়া আটান্ন টাকা, অনলি আটান্ন টাকা Per piece.
অনলি আটান্ন টাকা পার পিস। আর এই যে
এই যে জুনার আইটেম আছে, জুনা হয়েছে যে আপনার এটা হচ্ছে যে সাড়ে তেরো টাকা, সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা,
এটা হচ্ছে ইয়া দশ টাকা, এটা দশ টাকা।
দশ টাকা,
এটা হচ্ছে আপনার পনেরো টাকা, এটা হচ্ছে আঠারো টাকা, আঠারো টাকা।
পনেরো টাকা, আঠেরো টাকা।
এগুলো আছে কম দামি মাল, বাসি কম দামি মাল আছে আপনার মিনিমাম আইটেম আছে মিনিমাম আপনার সতেরো সতেরো বিশটা আইটেম আছে।
বাঁশি,
আইটেমে এগুলো হচ্ছে দশ টাকা করে আইটেম আছে, অনলি বিশ টাকা করে।
মানে বাঁশির ভিতরে সতেরো আঠারোটা আইটেম আছে, অনলি বিশ টাকা করে।
যেমন আরো কম দামে নিয়ে যদি কাস্টমার ব্যবসা করতে চায়, এই যে এগুলো আছে কম দামি মাল আছে, নিয়ে ভরপুর ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে যে আপনার পঁয়ষট্টি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা ডজন, আপনার পাঁচ টাকার পাঁচ টাকার মতো পড়ে।
পঁয়ষট্টি টাকা ডজন। আচ্ছা, এগুলো
এটা হচ্ছে আপনার ক্যারকিরি, লাইটিং ক্যারকিরি, এটা হচ্ছে আপনার ইয়া উনিশ টাকা পার পিস, উনিশ টাকা।
উনিশ টাকা। আচ্ছা, আর এই বড় বাঁশিগুলো
এই বাসি, এই যে বড় বাসি আছে, এটা হচ্ছে আপনার ইয়া সাতাশ টাকা, সাতাশ টাকা পার পিস, সাতাশ টাকা।
সাতাশ টাকা পার পিস।
এটা ছোটটা, এটা এটা বড়টা, এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হ্যাঁ এটা বড়টা একেবারে।
এই পাশে এগুলো তিরিশ টাকা,
এটা ছোটটা এসে যে এটা এসে যে উনিশ টাকা, উনিশ টাকা।
উনিশ টাকা। এই সাইডে কি আছে এগুলো?
এই নৌকা আছে, এই যে নৌকা, এই নৌকা এই নৌকা এসে যে আপনার আটচল্লিশ টাকা Per piece.
হ্যাঁ, নৌকো কত করে? আটচল্লিশ টাকা পিস। হুম, আর এই ঠেলা গাড়িগুলো
এই যে এটা হচ্ছে আপনার ওই যে মিনা বাজারের যা যা যাবতীয় যা কিছু লাগে, এই যে এটার ভিতরে সবকিছু আছে, এই যে হ্যাঁ দেওয়া আছে।
দেওয়া আছে
এগুলো হচ্ছে আপনার ইয়া সত্তর টাকা।
সত্তর টাকা করে। এইটা
এটা হচ্ছে আপনার ইয়া রাজবাড়ি, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, এগুলো
এই ডক্টর সেট আছে আপনার, ডক্টর সেট, এই ডক্টর সেট ছোট এটা আছে পঁচাত্তর, এটা ছোটটা আছে পঞ্চাশ, পঞ্চাশ।
হুম ছোটটা পঞ্চাশ। আর এগুলো কি
এই তীর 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 আছে আপনার ইয়া আটচল্লিশ টাকা,
আটচল্লিশ টাকা করে পার পিস।
হ্যাঁ পার পিস আটচল্লিশ টাকা তীর তীর।
এগুলো কত করে বিক্রি করে ওরা?
এটা হচ্ছে আপনার যদি আপনার আটচল্লিশ টাকা কিনেন তাহলে কাস্টমার হ্যাঁ পঞ্চাশ টাকা কিনে আপনি মিনিমাম একশো টাকা বেচতে পারবেন।
হুম, ধরেন পঞ্চাশ টাকাই কিনে।
যদি আশি টাকা হয় তাহলে ছাড়তে পারবেন, কোনো সমস্যা নেই, লাভ তো আপনার হইতেছে।
আচ্ছা, হ্যাঁ, আর এগুলো
এটা হচ্ছে আপনার ইয়া আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা পার পিস।
আটত্রিশ টাকা। এগুলো কি
এটা আপনি বিক্রি করলে মিনিমাম আশি টাকা বিক্রি করতে পারবো। এটা এই যে বাইরের এগুলো আছে একশো একশো পনেরো টাকা ডজন, একশো পনেরো টাকা ডজন।
বাইরের এই গাড়িগুলো এক।
আইটেম আছে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম আছে।
আচ্ছা, এই ছোটগুলো
এই ছোটোগুলো আছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা। আর এই গাড়িগুলো একশো পনেরো টাকা।
এটা হচ্ছে একশো পনেরো টাকা আইটেম। হ্যাঁ আইটেম আছে, আইটেমের অভাব নেই।
হ্যাঁ, এগুলো একটু দাম বলে দেন।
এটা হচ্ছে ইয়া পঁয়ষট্টি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা ডজন এগুলা, এটাও ডজন পঁয়ষট্টি, এগুলো ডজন।
ডজন পঁয়ষট্টি টাকা। আর এগুলো
আইটেমের মানে আইটেম আছে আপনার।
হুম, বলেন।
এই এটা পঁয়ষট্টি টাকা ডজন, এটা পঁয়ষট্টি টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা। এগুলো পঁয়ষট্টি টাকা।
এই গোড়া আছে, এই যে গোড়া, এই যে এটা, এটা পঁয়ষট্টি, হ্যাঁ এটা পঁয়ষট্টি।
ঘোড়াও পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, এখানে যত আইটেম আছে পঞ্চাশ পঁয়ষট্টি টাকার ভিতরে সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে যে আমরা গিটার দেখতে পাচ্ছি
এই যে গিটার দেখতেছেন, এটা এই গিটার হইছে যে আপনার ইয়া নব্বই টাকা পার পিস, পার পিস নব্বই টাকা।
পার পিস নব্বই টাকা।
এটা ব্যাট বল হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ডজন, হ্যাঁ এগারো টাকা পার পিস।
আর ওই ব্যাট বল একশো ত্রিশ টাকা ডজন। আর আর বল
এই যে বল হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বিশ পিসের বল, এটা হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, হ্যাঁ বিশ।
মানে বিশ পিস দুইশো তিরিশ টাকা। হ্যাঁ ভাই, এগুলো কি আছে?
এটা এটা হচ্ছে আপনার এই সাবকল, এই যে হ্যাঁ এটা, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, দশ টাকা।
সাপকল। এগুলো কত করে? একশো দশ টাকা। আর এই যে বড় গাড়িগুলো আছে এইগুলো এই যে উপরে, হ্যাঁ একশো দশ টাকা।
এই যে এই যে এটা, এটা হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
আর এই ছোট বলগুলো কত করে?
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, আটচল্লিশ পিস আছে।
আটচল্লিশ পিস একশো তিরিশ টাকা।
এই সেটটা আছে, এটা হ্যাঁ এই সেটটা আছে, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
বাচ্চাদের সেটটা কত করে?
এটার ভিতরে ডিম আছে, তারপরে খাঁচি আছে, চুলা আছে, গ্যাসের চুলা যা আছে যাবতীয় সবকিছু এটার ভিতরে রান্না করিয়া তারপরে খাইতে পারবো।
আচ্ছা, এই যে গাড়ির যে পাতাগুলো আছে
এই এটা এই বারো পিসের, এটা হচ্ছে বারো পিসের, এটা হচ্ছে বারো পিসের আপনার ইয়া দুশো টাকা, পাতা দুশো টাকা, অনলি দুশো টাকা বারো পিস।
অনলি দুইশো টাকা বারো পিস। এগুলো কি গাড়ি?
এটা হচ্ছে বাইক গাড়ি, হ্যাঁ বাচ্চারা বৈশা তারপরে চালাতে পারবো।
বাইক গাড়ি। এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, অনেক অনেক বড় পঁচাত্তর।
অনেক বড়। আচ্ছা, পানি পিস্তল এগুলো কত করে?
হচ্ছে পানি পিস্তল, পানি পিস্তল পঁয়ষট্টি টাকা, হ্যাঁ অনলি পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আর এই নিচে এটা কি?
এটা হচ্ছে আপনার এই যে লেগু, এই যে ঘর বাড়ি বানায় বাচ্চারা, ওই যে ঘর বাড়ি বানায়, এটা হচ্ছে আপনার,
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মানে এই এক বক্স কত?
এটা হচ্ছে আপনার এক বছর পঁচাশ, পঁচাশ, হ্যাঁ।
এক বক্স পঁচাশি টাকা। এই যে নিচে যে আমরা দেখতে পাচ্ছি এগুলো, মানে এগুলো একটা সেট।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা স্যাম্পলের মাল, এগুলো স্যাম্পলের।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইয়া পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। এর ভিতর কিন্তু অনেক জিনিসপত্র আছে,
এটার ভিতরে যে বালু টালু নিয়ে বেলসা আছে, বালু আছে, ঘর বিল্ডিং, হ্যাঁ বিল্ডিং বিল্ডিং টিল্ডিং কাজে লাগবে আর কি, এটা বিল্ডিং করতে লাগবে।
মানে গাড়িতে বালু উঠান থেকে শুরু করে সবকিছু একদম। আচ্ছা, এই যে বড় গাড়ি আছে, এই যে একটা, এই যে
এটা হচ্ছে আপনার, এটা পঞ্চান্ন টাকা।
দাঁড়ান
এটা এই যে অনেক বড় জিপ, হ্যাঁ র্যাপ জিপ, এটা পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন পার পিস।
দাঁড়ান, হ্যাঁ বলেন। অনলি পঞ্চান্ন টাকা। এগুলো নিয়ে কিন্তু একশো টাকা, একশো বিশ টাকা,
এটা একশো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এইভাবে বেচা কিনা, হ্যাঁ বিক্রি করতে পারবো।
একশো টাকার উপরে আপনারা বিক্রি করতে পারবেন।
এই যে আরেকটা, এই যে আরেকটা ইয়া সাইকেল আছে, কালার আছে, এটা এটা এই যে সাইকেল, সাইকেল আছে, এটা এটা হচ্ছে আপনার ইয়া দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা।
এভাবে একটু ধরেন, অনলি দুইশো দশ টাকা।
এটা আপনি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এইভাবে বিক্রি করে বাইরে। এগুলো দিয়ে লাভ, লাভবান হওয়া যায় ভালো।
হ্যাঁ, কত করে এগুলো?
এটা কক্সবাজার টু ঢাকা, এটা হচ্ছে আপনার ইয়া পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা পার পিস।
হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা। আচ্ছা, এই ঘোড়াগুলো কত করে?
এটা ঘোড়া হচ্ছে আপনার ইয়া আটান্ন টাকা, আঠা আটান্ন আটান্ন হুম আটান্ন টাকা।
আঠেরো টাকা, আটান্ন টাকা। আচ্ছা, এই এই গাড়িগুলো
এই ফায়ার সার্ভিস আছে, এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
যেমন এই পাতা গাড়ি, এই যেগুলো আছে, এই যে পাতা গাড়ি, এই যে বিমা ইয়া দুশো টাকা, দুশো টাকা বারো পিস, বারো পিস।
এখানে হ্যাঁ, পাতা গাড়ি কত? দুইশো টাকা বারো পিস।
এই যে এগুলো আছে দুশো, এটা আছে দুশো।
দুইশো,
তারপরে এই যে ছয় পিসের এটা আছে আপনার একশো সত্তর।
একশো সত্তর টাকা।
তারপরে এই যে পানি গেম আছে, এই যে বাচ্চারা বাসায় বয়ে বয়ে যে এই যে মোবাইল টিপা টিপি করবো, এটা হচ্ছে যে দুশো আশি, দুশো আশি।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
এটা হচ্ছে আপনার এই যে বর্ণমালা সর সরেয়া ক খ এ বি সি ডি আছে আপনার, এটা হচ্ছে আপনার ইয়া তেষট্টি টাকা, তেষট্টি টাকা এক পাতা, তেষট্টি টাকা।
বর্ণমালা তেষট্টি টাকা এক পাতা, তেষট্টি টাকা। আচ্ছা, তারপরে এই যে উপরে আমরা বড় বড় নমুনা
এই যে উপরে এটা, এটা হচ্ছে বাংলাটা, এটা হচ্ছে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আর এই গাড়ি?
এটা হচ্ছে আপনার ইয়া একশো সত্তর টাকা ট্রেন।
আচ্ছা, আর ওই যে ছোট পুতুল
এই যে পুতুলের আইটেম আছে, এটা হচ্ছে পঁচানব্বই ফ্যামিলি, হ্যাঁ পঁচানব্বই ফ্যামিলি।
পঁচানব্বই টাকা ফ্যামিলি পুতুল। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কি আছে?
এটা হচ্ছে আপনার এই যে ঘর বাড়ি, ওই যে পিঠা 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 আছে, এটা হচ্ছে আপনার ইয়া ষাট টাকা, ষাট টাকা।
পিঠা পুঠা ভাজবে। ওই সেট কত করে? ষাট টাকা।
এটা হচ্ছে বাবুল ফুলাইলে ওই যে ফুটকা ফুলে ফু দিলে, এটা হচ্ছে পাঁচ টাকা করে, অনলি পাঁচ টাকা।
হ্যাঁ, আচ্ছা, অনলি পিস পাঁচ টাকা। এগুলি কি আছে?
এটা হচ্ছে ওই যে মিলান্তি, বাচ্চাদের ওই যে মিলা মিলে, হ্যাঁ মিলান্তি, এটা হচ্ছে আপনার ইয়া পঁচাশি ডজন, পঁচাশি।
মিলায়। হ্যাঁ, এগুলো কত করে? ডজন পঁচাশি টাকা।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আটশো নয়টা নয়শো আইটেম আছে।
হ্যাঁ,
যারা নেবেন তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা এখানে আসবেন তাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের দোকান পর্যন্ত। আমাদের কাছ থেকে মিনিমাম পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, সর্বনিম্ন আপনার মিনিমাম এক হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন।
মানে পনেরোশো থেকে শুরু করে
আমাদের এখানে এক হাজার পাঁচশো দিয়ে ব্যবসা করতে পারবেন।
এক হাজার টাকা থেকে দোকানে যদি আসে তাহলে আপনারা মানে যতগুলো মাল চাবে যত টাকা দিতে পারবেন। আর যদি অনলাইন অর্ডার করে তাহলে মিনিমাম এক হাজার টাকার প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের এখানে হ্যাঁ এক হাজার পাঁচশো এর ভিতরে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। কারণ ছোট ক্ষুদ্র যারা ব্যবসা
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা যারা অর্ডার করতে চাবে অনলাইনে তারা করতে পারবে আপনাদের কাছে
না, পাঁচশো টাকা অনলাইন করতে বলে যারা আয়া নিব এখানে, যারা পাঁচশো টাকা অনলাইনে অর্ডার করবো তারা এক হাজার টাকা মিনিমাম এক হাজার টাকা অনলাইনে অর্ডার করতে পারবো।
অর্ডার করলে?
আর যারা এখানে আয়া নিব পাঁচশো টাকা নিতে পারবো, কোনো সমস্যা নেই, তাদেরকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।